নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আরেকটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি কম তেল মশলায় ও কম সময়ে তৈরি হয়ে যাওয়া মাছের একটা পাতলা ঝোল রান্না করছি। এর জন্য একটা প্লেটে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, নিয়েছি চিড়ে রাখা 5-6টা কাঁচা লঙ্কা ও একটা মাঝারি সাইজের টমেটোকে কুচি করে রেখেছি। আর একটা প্লেটে ছোট বড় মিলিয়ে 5 টুকরো মাছ লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। এবার আমি মাছগুলিকে ভেজে নেব। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। 1 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে মাছের পিস দিয়ে দিচ্ছি। সবগুলি মাছ দিয়ে গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে 1 থেকে 1.5 মিনিট ধরে মাছগুলিকে ভেজে নিচ্ছি। 1-1.5 মিনিট পর মাছের এক পিঠ ভেজে নিয়ে এবার মাছগুলিকে উল্টে দিচ্ছি। সবগুলি মাছ উল্টে দিয়ে আবারও মাছগুলিকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। রান্নাটায় যেহেতু আমি কম তেল ব্যবহার করছি, সেই জন্য কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে মাছগুলিকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর মাছগুলি হালকা বাদামি করে ভাজা হয়ে গেল। এবার নামিয়ে রেখে দিচ্ছি। মাছগুলিকে ভেজে তুলে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আবারও আরেকটু সর্ষের তেল। আবারও 1 টেবিল চামচের মতো সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি চা চামচে 4 ভাগের 1 ভাগ কালো জিরে। কালো জিরেটা ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে এবার কালো জিরের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটা যখন হালকা বাদামি করে ভাজা হয়ে গেল, এবার দিয়ে দিচ্ছি চিড়ে রাখা 5টা কাঁচা লঙ্কা আর কুচিয়ে রাখা টমেটোটা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে টমেটোটার সাথে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল ও হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল। লঙ্কার গুঁড়োটা দিয়ে জলের সাথে মিশিয়ে দিয়ে টমেটোটাকে একটু নরম করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর খুন্তির সাহায্যে চেপে চেপে আমি টমেটোটাকে একটু ভেঙে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে দিয়ে এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি। মাছগুলি দিয়ে হালকা হাতে মিশিয়ে দিলাম। এবার গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে 5 মিনিট ধরে মাছগুলিকে রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর উপর থেকে কুচিয়ে রাখা কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি।
ধনে পাতাটা দিয়ে মাছগুলিকে নেড়ে হালকা হাতে উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও 2 থেকে 2.5 মিনিট আমি রান্না করে নিচ্ছি। 2-2.5 মিনিট পর গ্যাসটাকে অফ করে দিলাম। এবার একটা প্লেটে দুই টুকরো মাছ নামিয়ে সার্ভ করে দিচ্ছি। এভাবে হালকা পাতলা করে মাছের ঝোল রান্না করলে গরমের দিনে দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগবে। এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তাহলে প্রতিদিনের মতো আজও আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।